Here is my C V.
Miss Othoi, আপনার কোয়ালিফিকেশন তো খুবই ভালো, আপনি আমাদের কোম্পানিতে চাকরি পাওয়ার যোগ্য। বাট আমাদের কোম্পানির কিছু রুলস রেজুলেশন মেনে চলতে হবে, পারবেন তো?
অবশ্যই স্যার, আপনার অফিসে কি কি রুলস আছে সব কিছু আপনি আমাকে বলবেন, আমি সব মেনে চলার চেষ্টা করব। একটা অফিসে জব করতে গেলে তো অবশ্যই রুলস মেনে চলতে হবে। আপনি বলুন না স্যার, কি রুলস মানতে হবে?
That's great. আপনি তো খুব বুদ্ধিমতী, হ্যাঁ, আপনি তো খুব সহজেই বুঝে ফেলছেন। মিস অথই, আপনি তো জানেন সাফল্য সিঁড়ি বেয়ে উঠতে গেলে এক ধাপে ওঠা যাবে না, আস্তে আস্তে সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। তাই আপনি যত তাড়াতাড়ি সম্ভব আমাকে খুশি করতে পারবেন, আপনার জবটা তত তাড়াতাড়ি হবে। আর শুধু জব হবে না, আপনি একটা পর একটা প্রমোশন দিয়ে দিয়ে কত দূর যে চলে যাবেন আপনি নিজেও জানেন না।
দেখুন স্যার, আপনি যেমনটা ভাবছেন আমি কিন্তু ওই ধরনের মেয়ে না। আমি এভাবে চাকরি করতে পারবো না স্যার। আপনি আমার হাতটা ছাড়ুন, আমি যাব।
আহা, আপনি এমন টানাটানি করছেন কেন হাত? প্রথম প্রথম সব মেয়েরা একটু এমন এমন করে, বাট আস্তে আস্তে সবাই ঠিক হয়ে যায়। আপনি চিন্তা করবেন না, আপনার জন্য তো আমি আছি, সব কিছু একদম ঠিক হয়ে যাবে। তাছাড়া আমাকে যারা যারা এখন পর্যন্ত খুশি করেছে তারা কিন্তু আমাদের এই বাংলাদেশে নেই, তারা কেউ কেউ আমেরিকা, লন্ডন, দুবাই, সিঙ্গাপুরে সেটেল হয়ে গেছে। আপনি চাইলে কিন্তু আপনাকেও আমি সেটেল করে দিব।
হাতটা ছাড়ুন না বলছি, আমি চাকরি করবো না, ছাড়ুন।
আহা, এভাবে বোকার মতো কেন করছেন আপনি? আপনি কেন বুঝতেছেন না আমাকে? আপনি যে কোথায় চলে যাবেন আপনি নিজেও জানেন না, বললাম তো আমি।
মিস্টার সানি, তার আর কোনো দরকার নেই, কারণ কাকে কোথায় পাঠাতে হবে আর কাকে কোথায় রাখতে হবে সেই সিদ্ধান্তটা এবার আমরাই নেই।
স্যার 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 ম্যাডাম, আপনারা হঠাৎ করে অফিসে চলে আসলেন, আমাকে তো একটা কল দিয়ে আসতে পারতেন।
কি হাস্যকর কথা বলছেন! আপনাকে যদি আমরা জানিয়ে আসতাম তাহলে তো আপনার এই সুকর্মটা আমরা নিজের চোখে দেখতে পারতাম না, রাইট? ছি, আপনার লজ্জা করে না? আপনি চাকরির বিনিময়ে একটা মেয়ের ইজ্জত নিয়ে টানাটানি করছেন। আপনাদের মতো কিছু মানুষের কারণে না আজকে এই সমাজের এই অবস্থা। আচ্ছা, আপনার ঘরে কি মা বোন নেই? আজকে যদি আপনার মা বোনের সাথে কেউ এই ধরনের আচরণ করতো, তার সরলতার সুযোগ নিত, তাহলে আপনার কেমন লাগতো? নিশ্চয়ই অনেক খারাপ লাগতো। আপনাকে বিশ্বাস করেছিলাম আমরা, বিশ্বাস করার কারণে এই কোম্পানির এমডি আপনাকে বানিয়েছিলাম, যাতে করে আপনি আমাদের কোম্পানির রেপুটেশন হাই নিয়ে যান। কিন্তু দিনের পর দিন এক একটা কমপ্লেন শুধুমাত্র আমাদের কানের কাছে আসছে। এতদিন আমি দেশের বাইরে ছিলাম, এর কারণও ছিল, কারণ আমার পড়াশোনা তখন পর্যন্ত কমপ্লিট হয়নি। পড়াশোনা কমপ্লিট করে যেই আমি দেশে ফিরলাম, আপনার এই কুকর্ম সব কিছু আমি জানতে পারলাম। আর এরপরেই আমি মাকে সব কিছু জানিয়ে দিই, যদিও বা মা এই বিষয়টা অনেক আগেই জানতো।
হ্যাঁ, আমার ছেলে যা বলেছে একদম ঠিক কথা বলেছে। আমি সব কিছুই জানতাম, জেনে শুনে সব কিছু মুখ বন্ধ করে থাকতাম। কেন জানেন?
আমার ছেলের পড়ালেখা কমপ্লিট হয়নি, তাই আমি ভেবেছিলাম আর দুটো মাস দুটো মাস আমি কষ্ট করে মুখ বন্ধ করে সবকিছু সহ্য করব। তাই দু মাস পরে আমি ভেবেছিলাম এটার অ্যাকশন নিব, তাই আমি নিয়েছি।
কি খুব অবাক হয়ে যাচ্ছেন না যে এত কিছু আপনি অফিসের মধ্যে করেছেন, কিন্তু আমার কান পর্যন্ত, আমার মায়ের কান পর্যন্ত কিভাবে পৌঁছালো? আপনি কি ভেবেছেন এত বড় একটা কোম্পানি আমার বাবা চালিয়ে গেছেন, তার সম্বন্ধে আমার কোনো ধারণাই নেই, আমার মায়ের কোনো ধারণা নেই, কেউ আপনার বিরুদ্ধে কোনো কমপ্লেন আমাদেরকে করেনি? করেছিল, কিন্তু আপনাকে হাতে নাতে ধরার জন্য আমরা শুধুমাত্র এই প্ল্যানটা করেছি। আর এই প্ল্যানের মেইন টুইস্টটা তো আপনাকে বলাই হয়নি। আপনি এতক্ষণ যে চাকরির জন্য এসেছিল, আপনি ভেবেছেন আপনার কাছে জবের জন্য বলছে, সে কিন্তু বেসিক্যালি কোনো জবের জন্য আসেনি, সে এখানে এসেছিল শুধুমাত্র অভিনয় করার জন্য। ইয়া, আপনি যেটা শুনছেন একদম ঠিক কথাই শুনছেন। উনি হচ্ছেন একজন মডেল, আর উনি খুব ভালো অ্যাক্টিং জানেন। তাই ভাবলাম ওনাকে দিয়ে এই অ্যাক্টিংটা সেরে ফেলি এবং আপনি যে চরিত্রের সেই চরিত্রটা আমাদের সামনে চলে আসুক। আর সত্যি সত্যি আপনি আপনার আসল চরিত্র দেখিয়ে দিয়েছেন।
হ্যাঁ স্যার একদম ঠিক কথাই বলেছে। স্যার আপনার সম্পর্কে অনেক আগে থেকে একটু ধারণা করেছিল যে আপনি প্রত্যেকটা মেয়েদের সাথে ঠিক এরকম আচরণই করেন, আর সেজন্য স্যার আমাকে ভাড়া করেছে। আমি একজন মডেল, তাই স্যার আমাকে অফার করলো যে আপনার সাথে যেন আমি ছোট্ট একটা নাটক করি। আর স্যারের সব কথা শুনে আমার উচিত ছিল এই অ্যাক্টিংটা করার। আসলে আপনাদের মতো কিছু অমানুষ লোক আছে যারা অসহায় কিছু মেয়ে আছে না, তাদের সাথে ঠিক এরকম আচরণ করে, আর আপনি হচ্ছেন তাদের মধ্যে একজন। আপনি খারাপ একজন লোক। আমি এখানে না আসলে বুঝতেই পারতাম না আপনার চরিত্র এতটা খারাপ। আপনি এতক্ষণ আমার সাথে যা যা করেছেন স্যার এবং ম্যাম দূর থেকে সবকিছু দেখেছে, সবকিছু শুনেছে। আর আমি জানি যে আমি অ্যাক্টিংটা প্রপারলি করতে পেরেছি। স্যার আমার উপরে ভরসা রেখেছিল যে অ্যাক্টিংটা আমি ভালো করতে পারবো, তাই স্যার আমাকে এখানে পাঠিয়েছে যাতে আমি অ্যাক্টিংটা ভালোভাবে করতে পারি আর আপনার এই মুখোশটা স্যার এবং ম্যামের কাছে ধরা পড়ে যায়।
লজ্জা করলো না আপনার? আপনি আমাদের কোম্পানির রেপুটেশন নিয়ে একবার ভাবলেন না? ভাবলেন না যে দায়িত্বটা আপনাকে দেওয়া হয়েছে সেটা সঠিকভাবে পালন করতে? কে সবকিছু এবার ক্লিয়ার হয়ে গেছে তো? সো আপনি এখানে আর একটা মিনিট দাঁড়ায় থাকবেন না। আপনার সবচেয়ে বেশি ভালো হবে যদি আপনি চুপচাপ ভদ্রভাবে এখান থেকে বেরিয়ে যান। তা নাহলে পুলিশ ডেকে কিভাবে থানায় ঢুকাতে হয় সেটা কিন্তু খুব ভালো মতোই আমার জানা আছে।
স্যার, ম্যাডাম, এক্সট্রিমলি সরি, আমার ভুল হয়ে গেছে। আমি এমন ভুল আর কখনো করবো না, কথা দিচ্ছি স্যার, প্লিজ স্যার।
স্টপ! তোর মতো অযোগ্য কোনো লোক আমার কোম্পানিতে চাকরি করার কোনো যোগ্যতা নেই। তুই এক্ষুনি এখান থেকে বের হয়ে যাবি, যা বলছি।
Miss Othoi, thank you so much, আপনি যেই হেল্পটা আমাদের করেছেন তার জন্য। আসলে আজকে আপনি যদি না থাকতেন হয়তো আমরা এই জানোয়ারের মুখোশটা কখনোই উন্মোচন করতে পারবো না। আর হ্যাঁ, যাওয়ার সময় কাইন্ডলি আপনি আপনার সম্মানীটা নিয়ে যাবেন।
না স্যার, তার দরকার হবে না। আর আমি যে কাজটা করতে পেরেছি সেই কাজের জন্য আমি প্রাউড ফিল করছি, কারণ আমি একজন মেয়ে, আর ওই অমানুষটা আমাদের মতো অনেক মেয়ে আছে যাদের জীবন নষ্ট করেছে। তাই এই অমানুষটার মুখোশটা আপনাদের কাছে ধরিয়ে দেওয়ার জন্য আমি প্রাউড ফিল করছি। এই টাকার আমার কোনো প্রয়োজন নেই। আর আমি আসি।